আচ্ছা, টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে 50 টাকা। ভাই একটা টিকিট দেন তো, 50 টাকা। তাহলে তো কথা ভিতরে ঢুকতেই সামনে পড়বে জয়নুল আবেদিনের চিত্র অনুসারে একটি ভাস্কর্য। ওই যে দূরে দেখা যাচ্ছে শিল্পী জয়নুল আবেদিনের ছবির অনুপ্রেরণা ভাস্কর্যটি তৈরি করা হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি গেট। দেখতেই পাচ্ছেন আগের নকশাগুলো দেওয়া আছে 1980, 1912 এবং 1917। অনেক সুন্দরভাবে কারুখচিত করা। এখানে কাচের টেবিলে ঠিক বাড়িটির কিছু ধ্বংসাবশেষ সংরক্ষণ করা হয়েছে এবং কাচের ভিতরে যে বাড়ির কাঠামোটি দেখছেন ঠিক এই বাড়ির জমিদার বাড়িরই নকশা এটি। যে ইট ব্যবহার করা হয়েছিল, এগুলো ব্যবহৃত আসবাবপত্র ছিল এগুলো। এটি ছিল প্রথম ভবন। দ্বিতীয় ভবনটিতে প্রবেশ করতেছি বাড়ির। দেখতেই পাচ্ছেন উপরের ইট আর সুরকির ব্যবহার করা হয়েছে।
পুরোই অন্ধকার আচ্ছন্ন ভিতরে ছোট ছোট কক্ষগুলো। এটা হচ্ছে ভিতরের ভবন। প্রতিটি ঘরই সুন্দর পরিপাটিভাবে গোছানোই আছে। ভিতর থেকে বাহিরে যে বেরোনোর যে দিকটা, এই দিকটাই ঠিক। এটি হচ্ছে বাড়ির পুকুর ঘাট, শান বাঁধানো ঘাট। আরেকটি ঘাট আছে ওই যে ঠিক দেখা যাচ্ছে। ঘাটের ঠিক দুই পাশে ঘোড়ায় চড়া হইতো দুইটি ব্যক্তির ভাস্কর্যও আছে এখানে। দেখতে পাচ্ছেন ভাস্কর্যগুলো আমার সামনে। বেশ কয়েকটি মটকাই আছে এখানে রাখা। এগুলো তো মূলত আগের মানুষ, মানে আগে যারা ব্যবহার করতো, হয়তো বা পানি বা ধান চাল এগুলোই রাখতো, সংরক্ষণ করতো। বাড়ির যে কারুকার্যগুলো দেখতে খুবই অসাধারণ, দেখতেই পাচ্ছেন। ঠিক মাঝখানে উঠোনটি রাখছে, কালো পাথর দিয়ে বাধাই করা। উপরে ওঠার রাস্তা, উপরে ওঠার রাস্তা আছে এখান থেকে। লেখা আছে প্রবেশ নিষেধ, মানে উপরে ওঠা যাবে না। একটি দরজা ব্যবহৃত, দেখতেই পাচ্ছেন। এটি একটি আয়না, সেখানে ব্যবহার করা হতো। ব্যবহৃত একটি খাট। ভাস্কর্যটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে স্বাধীন বাংলার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ভাস্কর্য। সুন্দরভাবেই তৈরি করা হয়েছে। কিছু লেখাও আছে ভাস্কর্যের পাশে। তার থেকে কিছুটা দূরে শিল্পাচার্য জয়নুল আবেদিনের একটি ভাস্কর্য আছে, এটি সেটি দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে জাদুঘর। একটি মূর্তি আছে এখানে, নকশিকাঁথা, একটি গ্রামীণ তাঁতের সাদৃশ্য ফুটিয়ে তুলেছে এটির মাধ্যমে। ঘরের বাইরে খাট।
নকশিকাঁথা। পরের পর্বে sonargaon বাকি অংশটা দেখো। বাকি অংশটা দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।